জ্যাকসিন বোর্ড মার্কার একশো সত্তর টাকা। ব্রাশ পেন আছে আপনার দুইশো তিরিশ টাকা। পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি কেচি আছে। বুলেট আপনার একশো পঞ্চাশ টাকা, ডাবল আপনার দুইশো তিরিশ টাকা। অরেঞ্জের এক্সেল রাবার একশো তিরিশ টাকা। আট কালার কলম সাতশো আশি টাকা বক্স। ডুমসের বড় কালার পেন্সিল আটষট্টি টাকা। পাখা বাসি তিনশো বিশ টাকা। ডোমসের কালারিং জ্যামিতি একশো বিশ টাকা। আইকা এটা হচ্ছে একশো টাকা পাতা। পেন্সিল বক্স আছে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাশি, পঁচানব্বই। ফোর্সের হাইলাইটার আছে তিনশো আশি টাকা বক্স। ছত্রিশ পিসের বয়াম পেন্সিল একশো ষাট টাকা। বারো পোস্টার একশো দুইশো টাকা। সি ফোর হাইলাইটার তিনশো আশি টাকা বক্স। অ্যাকোয়া পেন আছে একশো চল্লিশ টাকা। মিনি জালি ব্যাগ আছে একশো সত্তর টাকা ডজন, একশো পিসের দাম দুইশো টাকা। স্কেল আছে আপনার গিয়ে পঁয়তাল্লিশ টাকা বক্স, পঞ্চাশ টাকা বক্স, ষাট টাকা বক্স, একশো টাকা ডজন। জ্যাকসিন পার্মানেন্ট মার্কার কালারিং একশো পঁয়ষট্টি টাকা ডজন। পেন্সিল আছে সাতশো বিশ টাকা, সাতশো টাকা, ছয়শো ষাট টাকা, ছয়শো আশি টাকা। ডোমসের এক্সেল রাবার একশো ষাট টাকা। ডলার বোর্ড মার্কার আছে চারশো টাকা ডজন। নয় গ্রাম গ্লু স্টিক তিনশো বিশ টাকা বক্স। ডোমসের রোবোস কাটার অনলি ফর পঁচাশি টাকা। হচ্ছে বড় থ্রি সিক্স নাইন পিন একশো পনেরো টাকা। এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা পাতা, এটা হচ্ছে আঠাশ টাকা পাতা। কালো রাবার হচ্ছে দুইশো টাকা বক্স। ফেনোম্যাক্সের মেশিন আশি টাকা। রেনবো রাবার তিনশো পঞ্চাশ টাকা। কলা পাঞ্চ মেশিন আছে পঁচানব্বই টাকা। ডোমসের নিয়ন রাবার চারশো বিশ টাকা বক্স। ছোট প্রিন্স কালার দুইশো তিরিশ টাকা। জি, রহমত স্টেশন থেকে আবারও আসলাম। প্রথমে আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, একশো আটচল্লিশ নং মনসুর খান প্লাজা, পাঁচ নং গলি, পঁচাত্তর নম্বর দোকান, রহমত স্টেশনারি। আমরা পাইকারি দামে রাখার চেষ্টা করি এবং পাইকারিদের জন্য রাখি। হ্যাঁ, আর যথেষ্ট পরিমাণ যাদের খুচরা লাগে তারা অল্প অল্প করে নিতে পারে, ওই পাইকারি দামেই দিই আমরা। আমাদের এখান থেকে যেই পণ্য নিচ্ছেন আমরা কন্ডিশনে দিয়ে থাকি, ব্যাংকে টাকা ঢুকবে মাল পাঠিয়ে দেবো। হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মানে কন্ডিশনে পণ্য দেন ভাই?
জি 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 জি, কন্ডিশনে পণ্য দিই।
তো স্টেশনের আপডেট প্রাইস গুলো যদি একটু বলতেন আজকে ভাইয়া।
হ্যাঁ, কথা না বাড়িয়ে এখন দাম বলতে পারি, নাম বলতে পারি। এগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে ছত্রিশ পিসের বয়াম পেন্সিল একশো ষাট টাকা, বারো পোস্টার একশো দুইশো টাকা। ডুমসের মোম ষোলো টাকা, ছোটো সি থ্রি চব্বিশ টাকা। ডুমসের বড় কালার পেন্সিল আটষট্টি টাকা, পাখা বাসি তিনশো বিশ টাকা। তারপরে হচ্ছে বাইন্ডার ক্লিপ একান্ন, একচল্লিশ, পঁচিশ, বত্রিশ, উনিশ। এগুলো হচ্ছে এক একটা বিভিন্নটা বিভিন্ন রেট, পাঁচটা পাঁচ রকমের, নব্বই টাকা, আটান্ন টাকা, তিনশো তিনশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। বারো কালার আট মার্কার আছে, আঠারো কালার আছে, চব্বিশ কালার আছে, একশো আশি, দুইশো আশি, তিনশো আশি। ট্রিপল টু মেশিন আছে দুইশো বাইশ, দুইশো বাইশ, তিনশো বিশ টাকা, তিনশো তিন আছে চারশো চল্লিশ টাকা। চাঁদা সেট আছে, চাঁদা সেট আছে আপনার, চাঁদাগুলো আছে, এগুলো হচ্ছে ষাট, পঁয়ষট্টি। পেন্সিল বক্স আছে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাশি, পঁচানব্বই। চায়না একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, তারপর হচ্ছে একশো সত্তর টাকা। তারপর হচ্ছে ওইখানে আছে এই যে পিভিসি নেমবেস পাঁচশো টাকা। তারপর হচ্ছে জেক্সিন ইনকালি, ইনকালি আছে পাঁচশো আশি টাকা। জেমস ক্লিপ আছে, ডোমসের কৌটা রাউন্ড টিন আছে পঞ্চাশ টাকা। ক্যামেল ওয়াটার আছে একশো পনেরো টাকা। লায়ন কালি আছে দুইশো আশি টাকা। সিঙ্গেল পাঞ্চ আছে একশো তিরিশ টাকা। তারপর আছে এসডিআই এন্টি কাটার আছে আমাদের কাছে, এসডি এন্টি কাটার সাতশো টাকা ডজন, সাতশো টাকা ডজন। সিনোম্যাক্সের চব্বিশ কালার কালার পেন্সিল আছে একশো পঞ্চাশ টাকা। গেম স্কেল আছে পাঁচশো সত্তর টাকা বক্স, পাঁচশো সত্তর। পেন্সিল এগুলো আছে অনেক রকমের পেন্সিল আছে সাতশো বিশ টাকা, সাতশো টাকা, ছয়শো ষাট টাকা, ছয়শো আশি টাকা, তারপর আছে ছয়শো টাকা, পাঁচশো নব্বই টাকা, বিভিন্ন রকমের পেন্সিল আছে। পেন্সিল কমসে কম হলে পনেরো পদ আছে। হ্যাঁ, তারপর আছে পার্লি পেন্সিল আছে তেত্রিশ টাকা, কালার ক্যান্ডি চৌত্রিশ টাকা, এক্স ওয়ান পেন্সিল ষাট টাকা, ফিউশন আছে, আপেলের এক নাম্বারটা আছে পাঁচশো নব্বই টাকা, দুই নাম্বারটা আছে পাঁচশো বিশ টাকা। চাকা রাবার আছে, চাকা রাবার ধরবো হচ্ছে অনলি ফর দশ টাকা পিস, দশ টাকা পিস। স্টিকি নোট চার চার তিন চার তিন পাঁচ, চারশো চারশো তিরিশ টাকা, তিন তিনশো তিরিশ টাকা। এখানে দেখেন কৌটা, কৌটা আছে, কৌটা আপনার আইকা, এটা হচ্ছে একশো টাকা পাতা, অনলি ফর একশো টাকা। ডোমসের রাবার আছে দুইশো টাকা বয়াম, একশো পিস দুইশো টাকা। তারপর আছে পঞ্চাশ পিস শার্পনার, এটা হচ্ছে একশো টাকা, অনলি ফর একশো টাকা। ডোমসের রাবার আছে আটচল্লিশ পিস তিনশো পঞ্চাশ টাকা। শার্পনার আছে ডেলি কোম্পানির দুইশো বিশ টাকা, সিনোম্যাক্সের আটচল্লিশ পিস দুইশো আশি দুইশো সত্তর টাকা। তারপর আছে বুলেট শার্পনার একশো পঞ্চাশ টাকা, ডাবল শার্পনার দুইশো তিরিশ টাকা, ইসমাইলি দুইশো পঞ্চাশ টাকা। বাহাত্তর পিসের এই শার্পনারটা আছে চারশো বিশ টাকা। পাতা তুলি সেট আছে দুইশো তিরিশ টাকা। চব্বিশ কালার অ্যাকোয়া সেন পেন আছে একশো চল্লিশ টাকা। ব্রাশ পেন আছে আপনার দুইশো তিরিশ টাকা, অনলি ফর দুইশো তিরিশ টাকা। বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে ম্যাজিক কলম। ম্যাজিক কলম হচ্ছে ছয়শো তিরিশ টাকা বক্স, ছয়শো তিরিশ টাকা। তারপর হচ্ছে টেস্টগুড কলম একশো ষাট টাকা ডজন। আট ইঞ্চি ট্যাপ সিলেট, ট্যাপ সিলেট আছে অনলি ফর নব্বই টাকা পিস, এটা কালারিং। হ্যাঁ, তারপর আছে বারো কালার ডাকি এক নাম্বার দুই নাম্বার ছয়শো চল্লিশ টাকা, তারপর তিনশো ষাট টাকা। রোল টেপ আছে, এগুলো হচ্ছে প্রাইস রোল টেপ একশো দশ টাকা, অনলি ফর একশো দশ টাকা। তারপর হচ্ছে সি ফোর সাইলেটার তিনশো আশি টাকা বক্স, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাত ইঞ্চি আট ইঞ্চি কেচি আছে দুইশো ষাট, দুইশো সত্তর, দুইশো আশি, চারশো আশি, এগুলো হচ্ছে কেচি। তারপর হচ্ছে মিনি জালি ব্যাগ, মিনি জালি ব্যাগ আছে একশো সত্তর টাকা ডজন। তারপর হচ্ছে mini P P bag, mini P P bag হচ্ছে একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন। ম্যাজিক ম্যাজিক বল আছে, ম্যাজিক বল হচ্ছে একশো ষাট টাকা। অনেক রকমের স্কেল আছে, স্কেল আছে আপনার গিয়ে পঁয়তাল্লিশ টাকা বক্স, পঞ্চাশ টাকা বক্স, ষাট টাকা বক্স, একশো টাকা ডজন, দুইশো টাকা ডজন। রাবার স্কেল আছে আপনার গিয়ে চারশো টাকা বক্স, তিন ডজনের দাম চারশো টাকা। তারপর আছে ডোমসের নিয়ন রাবার, ডোমসের নিয়ন রাবার চারশো বিশ টাকা বক্স, ষাট পিসের দাম চারশো বিশ টাকা। ডাব্লিউ বি জেমস ক্লিপ আছে আপনার গিয়ে অনলি ফর ষাট টাকা প্যাকেট, এটা হচ্ছে চারশো টাকা বক্স, ছত্রিশ পিসের দাম চারশো টাকা। এটা আছে রাবার স্কেল দুইশো, চায়নাটা দুইশো আশি টাকা বক্স, দুইশো আশি টাকা। বড় ডোমস কালার আটষট্টি টাকা packet. Plyboard scale, plyboard scale আছে অনলি ফর পঁয়ষট্টি টাকা। সিনোম্যাক্সের মেশিন আছে, সিনোম্যাক্সের মেশিন আশি টাকা। তারপর আছে আটানব্বই টাকা। ক্যাঙ্গারু পাঞ্চ আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। তারপর হচ্ছে আপনার গিয়ে বিগ বস স্কেল পঁয়তাল্লিশ টাকা, অনলি ফর পঁয়তাল্লিশ টাকা। এখানে দেখেন আরো রাবার আছে, কালো রাবার, কালো রাবার হচ্ছে দুইশো টাকা বক্স, পাঁচচল্লিশ পিস দুইশো টাকা। তারপর অরেঞ্জের এক্সেল রাবার একশো তিরিশ টাকা, ডোমসের এক্সেল রাবার একশো ষাট টাকা, ডোমসের এক্সেল রাবার বিটেন রাবার একশো তিরিশ টাকা, অরেঞ্জের এল ফোরটি রাবার ওটা হচ্ছে আপনার কি একশো টাকা, চল্লিশ পিসের দাম একশো টাকা। নয় গ্রাম গ্লু স্টিক তিনশো বিশ টাকা বক্স, ডোমসের কালারিং জ্যামিতি একশো বিশ টাকা। এয়ার ডাকি বারো কালার এয়ার ডাকি হচ্ছে তিনশো ষাট টাকা, অনলি ফর তিনশো ষাট টাকা। ছোট প্রিন্স কালার দুইশো তিরিশ টাকা। বড় বড় থ্রি সিক্স নাইন পিন, এটা হচ্ছে বড় থ্রি সিক্স নাইন পিন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। তারপর বিটেন পিন আছে, হ্যাঁ। তারপর আছে থাইমোম অনলি ফর ষোলো টাকা। ডায়মন্ডের কৌটাইকা বাহাত্তর টাকা।
আট কালার কলম, আট কালার কলম সাতশো আশি টাকা বক্স, অনলি ফর সাতশো টাকা আশি, সাতশো আশি টাকা বক্স, ছত্রিশ পিস। ডায়মন্ডের কৌটাইকা বাহাত্তর টাকা ডজন, অনলি ফর বাহাত্তর টাকা ডজন। জি, এটা হচ্ছে ডোমসের রোবোস কাটার, অনলি ফর পঁচাশি টাকা, পঞ্চাশ পিস আপনার একশো টাকা। তারপর আছে আপনার গিয়ে আবির আবির রং একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। বুলেট শার্পনার একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিসের পঞ্চাশ পিসের ডোমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা বক্স। তারপর হচ্ছে ছত্রিশ পিসের ডোমসের ছত্রিশ পিসের ডোমসের রাবার হচ্ছে লাভ রাবার, এটা হচ্ছে একশো তিনশো ষাট টাকা বক্স। জরি টেপ তিরিশ টাকা। তারপর হচ্ছে পানি কালার দুই ইঞ্চি, পানি কালার ষাট গজি টেপ পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আট কালার কলম সাতশো আশি টাকা বক্স। তারপর হচ্ছে বাহাত্তর পিস শার্পনার, এই যে এটা, এটা হচ্ছে চারশো বিশ টাকা বক্স, অনলি ফর চারশো বিশ টাকা বাহাত্তর পিস। এখানে দেখেন মন্টেক্সের জরি কলম আছে, জেনের ছয় কালার অ্যাডভান্স কলম আছে। তারপর হচ্ছে টপ টেন, এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা পাতা, এটা হচ্ছে আঠাশ টাকা পাতা, এটা হচ্ছে তিরিশ টাকা পাতা, এটা হচ্ছে ম্যাটোডো কোম্পানি, ম্যাটোডো কোম্পানি অনেক প্রকারের কলম আছে আমাদের কাছে, পঞ্চাশ টাকা পাতা। তারপর আছে যে পাতা তুলি সেট, এটা হচ্ছে ছয় পিসের পাতা তুলি সেট চিকনটা, এটার দাম অনলি ফর নব্বই টাকা, অনলি ফর নব্বই টাকা। সি ফোর্সের হাইলাইটার আছে তিনশো আশি টাকা বক্স, তিনশো আশি টাকা বক্স। এখানে আছে ডাবল শার্পনার, ডাবল শার্পনার দুইশো তিরিশ টাকা। তারপর হচ্ছে আপনার গিয়ে ইসমাইলি শার্পনার দুইশো পঞ্চাশ টাকা। বয়াম পেন্সিল ছত্রিশ পিস বয়াম পেন্সিল দুই প্রকারের হয় একশো ষাট টাকা। তারপর হচ্ছে এন্টি কাটার, ঝাড় এন্টি কাটার, এটা হচ্ছে আপনার তিরিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা বয়াম, পাঁচশো পঞ্চাশ টাকা। ডাবল শার্পনার। তারপর হচ্ছে ডোমসের রেনবো রাবার, ডোমসের রেনবো রাবার তিনশো পঞ্চাশ টাকা। একশো পিস আপেল রাবার, একশো পিস আপেল রাবার ধরবো হচ্ছে দুইশো টাকা বক্স, একশো পিসের দাম দুইশো টাকা। জি, স্টিকি নোট আছে আমাদের কাছে পাঁচ কোয়ালিটি, তিন তিন, তিন চার, তিন পাঁচ, তারপর হচ্ছে ডিজাইন, তারপর হচ্ছে তিন দুই, এগুলো বিভিন্নটা। তিন দুই আছে দুইশো তিরিশ টাকা, তিন তিন আছে তিন দুইশো পঞ্চাশ টাকা, তিন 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 আছে কাটা দুইশো পঁয়তাল্লিশ টাকা। তারপর তিন পাঁচ আছে, তিন পাঁচ ধরবো হচ্ছে তিনশো তিরিশ টাকা, আর তিন চার আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে dollar board marker, dollar board marker আছে চারশো টাকা ডজন, অনলি ফর চারশো টাকা ডজন। জ্যাকসিন পার্মানেন্ট মার্কার কালারিং একশো পঁয়ষট্টি টাকা ডজন, কালো কালার একশো ষাট টাকা ডজন। জ্যাকসিন সিডি মার্কার একশো ষাট টাকা, জ্যাকসিন বোর্ড মার্কার একশো সত্তর টাকা, ফেভার ক্যাসেল হাইলাইটার একশো একশো আশি টাকা বক্স, টেস্টগুড কলম একশো ষাট টাকা ডজন, গ্লু স্টিক এগুলোর দাম আছে আপনার চারশো ষাট টাকা বক্স। যেই পণ্যগুলো বলতেছে এগুলো পণ্যের দাম বাড়ে এবং কমে বাজার অনুযায়ী। আর সি ফোর্স হাইলাইটার আছে, সি ফোর্স পেন পুরোটা ফুলিট আছে, সি ফোর্সের পেন ফুলিট আছে একশো ষাট টাকা ডজন, একশো পঁচিশ টাকা ডজন। কলা পাঞ্চ মেশিন আছে পঁচানব্বই টাকা, লিলি হাইলাইটার আছে আপনার একশো পঁয়ষট্টি টাকা, থাই কেচি আছে দুইশো পঞ্চাশ টাকা বক্স, অনলি ফর একশো পঁচিশ টাকা ডজন। ক্যাঙ্গারু ছোট পিন আছে দুইশো টাকা আছে, সিনোম্যাক্স আছে একশো আশি টাকা, সিনোম্যাক্সের বড় আছে দুইশো আশি টাকা, ক্যাঙ্গারু তিনশো বিশ টাকা, চারশো বিশ টাকা, ক্যাঙ্গারু পাঞ্চ আছে একশো পঁচিশ টাকা, জেমস ক্লিপ আছে স্টিল একশো পঁচিশ টাকা বক্স, অনলি ফর একশো পঁচিশ টাকা বক্স। র্যাপিং পেপার আছে আমাদের কাছে, র্যাপিং পেপার অনলি ফর তিনশো আশি টাকা, র্যাপিং পেপার শ তিন টাকা আশি পয়সা, অনলি ফর তিন টাকা আশি পয়সা, খুচরা বিক্রি দশ টাকা। আমাদের কাছে আছে কিছু স্টিকি নোট, স্টিকি নোট দেখতে পারেন, এটা হচ্ছে ডেলির ডেলির স্টিকি নোট, তারপর হচ্ছে স্মার্ট স্টিকি নোট, তারপর এশিয়া স্টিকি নোট আছে, এটা তিনশো টাকা ডজন, অনলি ফর পঁচিশ টাকা পিস।
তারপর আছে এই যে চাইনিজ স্টিকি নোট ডিজাইনেবল, এটার ভিতরে প্রজাপতি, লাভ, অনেক রকমের ডিজাইন হয়, পাঁচ ছয়টা ডিজাইন হয়। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। তারপর হচ্ছে কাটা স্টিকি নোট দুইশো পাঁচচল্লিশ টাকা, তিন তিন স্টিকি নোট দুইশো পঁয়তাল্লিশ টাকা, তিন চার স্টিকি নোট তিনশত তিরিশ টাকা, তিনশত তিরিশ, তিন পাঁচ আছে চারশো বিশ, চারশো বিশ। তারপর আছে পোকিমন কার্ড ছোট বড়, অনু কার্ড ছোট বড়, ওয়াশি টেপ তিরিশ টাকা। পোকিমন কার্ড আছে আমাদের কাছে অনলি সত্তর টাকা, ছোট বড়টা হচ্ছে সত্তর টাকা, ছোটটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তারপর আছে জরি পেপার অনলি ফর একশো বিশ টাকা, জরি পেপার এটা খুব চলে, গ্লিটার পেপার। তারপর হচ্ছে কালার পেপার, কালার পেপার আছে আমাদের কাছে তিন রকমের, কালার পেপার তিন রকমের আছে, মোটা পাতলা এবং এটার ভিতরে গ্রামের হয়। এটা হচ্ছে আটষট্টি টাকা, আরেকটা আছে একশো দশ টাকা, আরেকটা আছে একশো বিশ টাকা। হ্যাঁ, তারপর আছে আপনার গিয়ে গাম কস্টিপ, কস্টিপগুলো আছে এই যে এটা আছে অনলি ফর আঠারো টাকা। তারপর আছে আপনার গিয়ে আটত্রিশ আঠাইশ টাকা, তারপর আছে আটচল্লিশ টাকা, তারপর আছে পঁচাশি টাকা, এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা খুব মোটা। হ্যাঁ, তারপর আছে পানি কালার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি টেপ আছে, এগুলোর দাম বিভিন্ন গজের উপরে দাম হয়, এটা কমসে কম বিশ পদের গজ হয়, এটা বিশ রকমের দাম আছে। আপনি বললে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দেওয়া যাবে। এটার ভিতরে খাকি কালারও আছে, পানি কালারও আছে, মাস্কিন টেপ আছে এক ইঞ্চি দুই ইঞ্চি, মোটা পাতলা সব ধরনের আছে, র্যাক্সিন টেপ, মোট বাইন্ডিং টেপ, যে যে নামে পরিচিত। এটার ভিতরে পাঁচটা কালার হয়, হ্যাঁ পরিচিত। এটা হচ্ছে উনিশ টাকা পিস, অনলি ফর উনিশ টাকা। এটার ভিতরে মোটা আছে আটত্রিশ টাকা, মোটাটা আটত্রিশ টাকা। তারপর আছে আপনার গিয়ে গাম, গাম পানি কালার আছে ছোট বড়। তারপর আছে আইকা, এমআরআইকা, ডায়মন্ডের এমআরআইকা আছে, ফেভিকন আছে, ফেভিকল আছে, কৌটা ফেব্রিক আছে, যে যেটা চিনি আর কি। এটা আছে একশো টাকা পাতা, ডায়মন্ড আছে একশো আশি টাকা, ফেভিকন আছে সত্তর টাকা, ডায়মন্ডের বড়টা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে সত্তর টাকা। তারপরে বড় পানি পাতা, এটা খুবই অনেক চলে, এটা হচ্ছে একশো টাকা পাতা, অনলি ফর একশো টাকা। এগুলো হচ্ছে আপনার গিয়ে একশো ষাট টাকা রোল, একশো ষাট টাকা রোল। এটা আছে একশো টাকা, একশো টাকা ডজন। এটা আছে তিনশো টাকা ডজন, চারশো টাকা ডজন, পাঁচশো টাকা ডজন, ছয়শো টাকা ডজন। এটা আছে আপনার উনিশ টাকা পিস, দুইশো আঠাশ টাকা ডজন। আর মোটাটা আছে আটত্রিশ টাকা পিস, চারশো ছাপ্পান্ন টাকা ডজন। অনেক রকমের আইটেম দেখাইছি ইনশাল্লাহ আপনাদের কাছে। এখন দেখ যার যেটা লাগে আমাকে আপনারা আমাকে ফোন দিতে পারেন ইনশাল্লাহ, ফোনের মাধ্যমে অবশ্যই দরদাম বলা যাবে। আমার দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, একশো আটচল্লিশ নং মনসুর খান প্লাজা, পাঁচ নং গলি, রহমত স্টেশনারি। আমার কাছ থেকে পণ্য নিতে চাইলে কন্ডিশনের মাধ্যমে অবশ্যই নিতে পারবেন, ফোন দিলে অবশ্যই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।